আমি জানি আমি তোমাকে অনেক ভালোবাসা দিয়েছিলাম, আমার ভালোবাসাটা আসলে ভুল ছিল। আমি চেয়েছিলাম তুমি আমার পাশে থাকো সারাটা জীবন। তুমি বুঝিয়ে দিলে যে ভালোবাসা নিঃস্বার্থহীন, মানে মুক্ত পাখির মতো ডানাগুলি মেলে উড়ে। তোমাকে আমি অনেক ভালোবাসতাম, অনেক। আমি চেয়েছিলাম তোমার পরিবার, তুমি আমাকে বোঝো, আমাকে সম্মান দাও, আমাকে একটু সুযোগ দাও। সেই সুযোগটা তোমরা দিলে না। আসলে পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু হয় না। ভালোবাসা তো সেটাই যেটা নিঃ মানে স্বার্থহীন ছাড়া। ভালোবাসলে এক বুক সমুদ্র পরিমাণ নিয়ে ভালোবাসো। আমি তোমাকে অনেকবার বুঝিয়েছি, অনেকবার, বারবার, কিন্তু তুমি আমার বোঝাটা বোঝোনি কোনো দিন। তুমি ভাবছো তুমি আমাকে ঠকিয়ে জিতে যাবে। শোনো, একটা কথা বলি, পৃথিবীতে কেউ কাউকে ঠকিয়ে কখনোই জিতে যায় না, জেতা যায় না। তুমি আমাকে ঠকাইছো, যাক আমি কিছু মনে করি নাই। ওই যে একজন আছে, তিনি দেখে নেবে। আমি যদি ভুল কিছু করে থাকি তাহলে আমাকেও সে ঠকাবে। আমার ঠকাতে আমি ঠকে গেছি, বাট তুমি একদিন আফসোস করবে আমার জন্য, আমাকে পাওয়ার জন্য তুমি ছটফট করবে, আমাকে ভালোবাসার জন্য মরিয়া হয়ে যাবে, কাঁদবে, কিন্তু কখনো কোনো দিন আমাকে তুমি খুঁজে পাবে না। এই দুনিয়াতে তো তুমি কোনো দিন আমাকে খুঁজে পাবেই না। আমি তোমাকে এটা বোঝাইতে চাইছি যে আমার পাশে থাকো, আমার সবসময় খারাপ পরিস্থিতিতে আমার পাশে তুমি দাঁড়াও। তুমি কি ভাবছো যে আমি তোমাকে ঠকিয়েছি? হায় রে, কেউ কাউকে ঠকিয়ে আজ পর্যন্ত এই দুনিয়াতে জিততে পারেনি, তুমিও পারবে না। আমি জানি ছেলে মানুষ খারাপ হয়, কিন্তু এতটা খারাপ আমি ছিলাম না। আমাকে খারাপ করতে তুমি বাধ্য করেছো। ভালো থাকো তুমি। আমি যদি বরদোয়া দিই তোমাকে, তুমি শেষ হয়ে যাবে। আমার বরদোয়া তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। আমি চাই না যে কাউকে অভিশাপ দিয়ে নিজে অভিশাপ কুড়োতে, নিজে অভিশাপ কামাতে। আমাকে অনেক অনেক অত্যাচার তুমি করছো, পাবা এর ফল তুমি ঠিক একদিন না একদিন ঠিক পাবা। আমার ভালোবাসা যদি সত্যি থাকে তাহলে তুমি একদিন নিজের ভুলগুলো বুঝে কাঁদবে, কিন্তু সেই কাঁদাতে কখনোই কোনো লাভ হবে না, কখনোই না।
আমার ভুলগুলো কি জানো? তোমাকে প্রথম দিনের মতো বিশ্বাস করা, প্রথম দিনের মতো ভালোবাসা, প্রথম দিনের মতো তোমাকে কাছে টেনে নেওয়া, আর তুমি স্বার্থের জন্য আমাকে দূরে সরিয়ে দিয়েছ। তাতে কি আমি ধ্বংস হয়ে গিয়েছি? না, আমি ধ্বংস হইনি। ধ্বংস একদিন তুমিই হবা। আমার অভিশাপ নিয়ে তুমি চলতে পারবা? কখনোই চলতে পারবা না। কেউ কখনো সুখী হয় না আজ পর্যন্ত। অনেক দেখছি ভালোবাসা অনেক, কিন্তু এই ভালোবাসাটা এমন ছিল গভীরতা থেকে গভীরতা। তুমি একদিন ঠিক আফসোস করবে যে আমি আমার সেই মানুষটার কাছে ফিরে যাই, কিন্তু তোমার কাছে সময়টুকু থাকবে না, ফুরিয়ে আসবে তোমার সময়। আমার মতো ভালোবাসা তোমাকে কেউ কোনো দিন দিতে পারবে না, কখনোই না। কেউ তোমাকে ভালোই বাসবে না, ভালোবাসবে কি জানো? স্বার্থের জন্য। তোমাকে কাছে টেনে নেবে স্বার্থের জন্য। তুমি তখন বুঝতে পারবা যে আমি কত বড় ভুল ছিলাম, আমি অনেক বড় ভুল মানুষ ছিলাম। যেদিন তুমি বুঝতে পারবে যে আমার ওই মানুষটাই সঠিক ছিল, আমি ভুল ছিলাম, তখন তুমি চিৎকার করে কাঁদবে, প্রকাশ করতে পারবে না কখনো কারো কাছে। তোমার প্রকাশ করাটা কেউ কখনো শুনবে না, কারণ ওই যে তুমি যে ঠকিয়েছো সবাইকে, নিঃস্বার্থহীনভাবে ঠকিয়েছো।